প্রথমেই আমরা দেখে নিই মালদার সুখদেবপুর সীমান্তে বাংলাদেশিরা ভারতীয় জমি থেকে কিভাবে গম কেটে নিয়ে যায় এবং তার ফলে উত্তেজনা তৈরি হয়। আবার রাত্রের দিকে গরু চুরি করতে আসে, ফলে সেখানে প্রচণ্ড উত্তেজনার সৃষ্টি হয়। সেই চিত্রটি আমরা একটু দেখে নিই।
সকালবেলা ওই এই এই কন্যারে গেছিলো জল ছাড়তে, দেখে তো গম কেটে নিয়ে পালাচ্ছে। ওদেরকে বলছে যে গম কেন কেটে নিয়ে যাচ্ছে, ওদের বিজিবি যে আছে তারা কোনো সাপোর্ট মানে সাপোর্ট করে দিয়ে কাটছে। ওরা ছিলই বর্তমানে, যখন তেড়ে নিয়ে গেছে তখন তো ওরা পাশে যেহেতু গ্রাম, তখন গ্রাম থেকে সব হাঁসুয়া লাঠি নিয়ে চলে এলো, দিয়ে দুটা মেশিন নিয়ে চলে গেছে। বিএসএফও আমাদের এ পাথর লেগেছে বিএসএফকে, ও থামাচ্ছে, ওরা সাপোর্ট করছে বিজিবি ওয়ালারা বাংলাদেশের পাবলিককে। বাংলাদেশ পাবলিক বারবার করে চলে আসছে। তো এইভাবে চলছে এই জামালা এখন বর্ডারে।
বলছি উস্কানি দিচ্ছে ওরা।
হ্যাঁ, ও বিজিবি উস্কানি দিচ্ছে।
বাংলাদেশের বিজিবি এসে নাই অন্যায় করছে এবং আমাদের ফসল পানি যা আছে আমরা ওরা সব ঝরে দিচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এসছি আজকে তাদের প্রতিবাদ করতে, ঠিক আছে না? আমাদের যে জল আছে, আমাদের গম সরষা ভুট্টা ওরা সব কেটে নিয়ে চলে যায়।
গম, সরিষা, ভুট্টা সব ফসল কেটে নিয়ে গিয়ে চলে যাচ্ছে।
তার এখন বাধা দিলে বলতে আমাদের জনগণ যত পাবলিক আছে আমরা সব এসছি এবং আমাদেরকে বিএসএফ সাহায্য করছে, বিএসএফকে আমরা সাহায্য করছি।
তারপর এখন কিভাবে বাধা দিলেন?
আমাদের এখন ব্যাটালিয়ন কমান্ড্যান্ট এসছেন, ঠিক আছে, আমাদেরকে বললো যে তোমরা পিছনে সরে যাও। সেই আমার না ভারত চলে এসেছিলো, হ্যাঁ আমরা বাধা দিলাম, ওরা ভারত চলে এসেছিলো, সে আমরা সেখানে গিয়ে বাধা দিয়েছি।
ওরা ওরা ভারতে চলে এসেছিল, আপনারা কি বাধা দিলেন? ঝন্টু।
वो दे दो जैकेट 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 लड़की की थी वो भी जैकेट दे दो।
পরিস্থিতি কোনো কন্ট্রোল আনা যাচ্ছে না।
এই এই মনে আর এই মনে এদিকে রাখ, এই মনে ঘেরে নিব।
আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমি আমার বিভিন্ন ভিডিওতে বারবার যে বিষয়টি উল্লেখ করেছি তা হলো গরু চুরি ও বিভিন্ন দ্রব্য সামগ্রী চুরির উপর বাংলাদেশ নির্ভর করে আছে। পুলিশ আছে, বিএসএফ আছে, তবুও চুরি হচ্ছে। কারা এই চোরাচালানে প্রত্যক্ষভাবে যুক্ত, প্রশ্ন হতেই পারে। ভারতে ঘাপটি মেরে থাকা অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা চোরা চালানে অষ্টেপৃষ্ঠে জড়িত। আরও গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে অবৈধ রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরা। দেখা গেছে মায়ানমারেও মাদক পাচার ও চোরাচালানে রোহিঙ্গা মুসলিমরা সরাসরি অভিযুক্ত।
এটাই তাদের স্বাভাবিক পারিবারিক ব্যবসা। পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকাগুলি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ছেয়ে আছে। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা চোরাচালানে প্রত্যক্ষভাবে যুক্ত। এতদিন আমাদের মতো সাধারণ ছোট ছোট ইউটিউব চ্যানেলগুলি চিৎকার করে আস যাচ্ছিল বিষয়টি নিয়ে, কারো কানে যাচ্ছিল না। সুখের বিষয়, এখন বড় বড় মাপের মিডিয়া হাউসগুলিও বিষয়টি নিয়ে সরব হয়েছেন। বিশেষত আর বাংলার মতো বড় মিডিয়া হাউস বিষয়টি নিয়ে সজাগ হয়ে চিৎকার করছে। বৈধভাবে যে পরিমাণে খাদ্য সামগ্রী ভারত থেকে বাংলাদেশে রপ্তানি হয়, তার চেয়ে হাজার গুণ বেশি খাদ্য সামগ্রী চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রতিনিয়ত যাচ্ছে। আর বৈধভাবে যে সংখ্যক বাংলাদেশি ভারতে ঢোকে, তার চেয়েও হাজার গুণ বেশি বাংলাদেশিরা অবৈধভাবে বিভিন্ন উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতে ঢোকে। এই জন্যই বাংলাদেশের এত আপত্তি সীমান্তে সীমান্তে কাঁটাতারে বেড়া দিতে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার মতো এত আস্ফলন আসে কোথা থেকে বাংলাদেশে? ভারতের সামরিক বাজেটের এক শতাংশ নয় বাংলাদেশে, তবুও যুদ্ধের জিগির। এর বাস্তব স্থিতি ভারত সরকার ও ভারতবাসীদেরকে বুঝতে হবে। আমেরিকার বিরুদ্ধে যে কেউ যুদ্ধের জিগির তুলতে সাহস পায় না কেন? কারণ আমেরিকার সামরিক বাজেট পৃথিবীর ভিতর সবচেয়ে বেশি। আমি চিকিৎসার জন্য বাঙ্গালোরে গিয়ে দেখেছি অসংখ্য বাংলাদেশি পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতের চিকিৎসা পরিষেবা নিয়ে দিব্যি বাংলাদেশে ফিরে যাচ্ছে। কেউ কেউ আবার নকল আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়ে চিকিৎসা পরিষেবা নিচ্ছে। বাংলাদেশে গরু পাচার একটি অত্যন্ত লাভজনক আন্তর্জাতিক ব্যবসা। অনুব্রত মণ্ডল সমেত তৃণমূলের তাবড় নেতৃবৃন্দ এই অবৈধ কারবারে যুক্ত ছিল। অনেকেই জেল খাটছে, কেউ কেউ জেলে যাওয়ার পথে। ফলে পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে গরু পাচার সম্ভব হচ্ছে না। তাই বলে কি গরু পাচার বন্ধ থাকবে? আন্তর্জাতিক চোরাকারবারিরা পাচারের নতুন রোড খুঁজে নিয়েছে। রোডটি হলো উত্তরবঙ্গ হয়ে আসাম, মণিপুরে প্রথমে গরুগুলিকে নিয়ে আসা হয়, তারপর মিজোরাম পার করে মায়ানমারের রাখাইন প্রদেশে গরুগুলিকে নিয়ে যাওয়া হয়। রাখাইন প্রদেশ থেকে অবাধে বাংলাদেশে গরু পাচার করা হয়। এ কাজে রোহিঙ্গা মুসলিমরা খুবই পটু। এই নতুন রোড নিয়ে এখনও তেমন হইচই হয়নি, তাই আন্তর্জাতিক চোরা কারবারিদের কাছে এই রোড অনেক নিরাপদ। এই অবৈধ কারবারটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। এখন প্রশ্ন হলো, গরু পাচারের টাকা যায় কোথায়?
পাচারের দশ শতাংশ টাকা তৃণমূল দলের নেতাদের কাছে যায়, বাকি নব্বই শতাংশ টাকা বিভিন্ন মুসলিম জেহাদি গোষ্ঠীদের কাছে যায়। এই জন্য ভারতীয় গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। এতদিন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিল, ফলে ভারত বিরোধী কার্যকলাপ অনেকটা নিয়ন্ত্রণে ছিল। ভারত সরকার অনেক কিছু দেখেও না দেখার ভান করে থাকত। এখন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে ভারতকে সতর্ক অবস্থানে যেতে হচ্ছে, আর তাতেই বাংলাদেশের জনগণ ও ইউনূস সরকারের মাথায় বাজ পড়ে গেছে। তারা ভীত সন্ত্রস্ত হয়ে যুদ্ধের জিগির তুলছে। যুদ্ধের জিগির আসলে বাংলাদেশিদের করুণ আর্তনাদ ছাড়া আর কিছুই না। কিছু বাংলাদেশি মুসলিমদের মুখে শোনা যাচ্ছে, ওরা আমাদের চিকেন নেক ব্লক করে সমগ্র উত্তর ভারতকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, চার দিনের মধ্যেই কলকাতার দখল নেবে। ফলে ভারত সরকারকেও সতর্ক অবস্থান নিয়ে সমগ্র উত্তর পূর্ব ভারতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করা হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ সীমান্তে পঁচাত্তর হাজার সৈন্য মোতায়েন করা হয়েছে। সীমান্তে পিনাকা এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হয়েছে। আমার এক অতি পরিচিত বিএসএফ কমান্ড্যান্ট আছেন, নাম উল্লেখ করছি না। তিনি দীর্ঘদিন বাইরে বাইরে চাকরি করে ভাবলেন চাকরির শেষ সময়টা বাড়ির কাছাকাছি থাকবেন। সেই হিসেবে তিনি বালাবুত বিএসএফ ক্যাম্পের দায়িত্বে এলেন। যেহেতু তিনি তুফানগঞ্জে অতি পরিচিত মুখ, তার উপর প্রচণ্ড প্রেশার দিল স্থানীয় প্রধান সাহেব ও তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, গরু পাচার করতে দিতে হবে। তিনি ধর্মভীরু হিন্দু মানুষ, এই চাপ সহ্য করতে না পেরে তিনি স্বেচ্ছা অবসর নিয়ে চাকরি থেকে বেরিয়ে এলেন। এখনও নাকি বালাবুত ও ঝলঝলি সীমান্ত দিয়ে গরু পাচার হয়। স্থানীয় বিএসএফ কিছুই করতে পারছে না। মাঝে মাঝে শোনা যায় বালাবুত সীমান্তে গুলি খেয়ে গরু পাচারকারী নিহত। মালদহের সুখদেবপুর সীমান্তে কিছু বাংলাদেশি মুসলিম জনগণ দেশি অস্ত্র হাতে বাংলাদেশের বর্ডার গার্ডকে সঙ্গে নিয়ে অনুপ্রবেশ ঘটাতে চেষ্টা করে ও ভারতীয়দের ফসল কেটে নিয়ে যায়। এদিকে ভারতের সচেতন নাগরিকবৃন্দ পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। ভারতের জনগণের পাল্টা প্রতিরোধে ও বিএসএফের কাঁদনে গ্যাস ছুড়ে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের হটিয়ে দেয়। আসুন আমরা তার একটি ভিডিও চিত্র একবার দেখে আসি।
ভারতের বিএসএফ বিএসএফকে নিয়ে কিনা চায়রা নিয়ে এসে মনে করেন বাংলাদেশের গাছ টাছ কাটে বাংলাদেশের একটা বিজিবির আঙুল কাটে দিছে। দিয়ে মনে করেন যে লোকজনকে মসজিদে মাইকিং করে বলা হয়েছে যে তোমরা যা আছে বাংলাদেশের লোক হেসা কাদা নিয়ে এসো, বুঝতে পারছেন না? দিয়ে তো এটা এলাকায় মানে যুদ্ধটা শুরু হয়েছে।
তীর মেরেছে আমাদের অনেক জনগণকে, আমাদের অনেক জনগণকে তীর মেরেছে, আমাদের অনেক জনগণকে তীর মেরেছে। কয়েকজন আহত, অনেককে কাতার কপালছে ওদের ওদের ভারতীয় সদস্যরা বিএসএফ থেকে দাঁড়িয়ে আমাদের আহত করেছে। আমাদের এই তীরগুলো আমাদেরকে মেরেছে।
Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।